ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। নাম কখনো নিষ্ফল হয় না। ভগবত সাধনে যে শ্রমটুকু করছ, মনে করো না তার এক কণাও বৃথা যাচ্ছে। যতবার ভক্তিভরে ভগবানের নাম স্মরণ করছ, তত কণা অগ্নিস্ফুলিঙ্গ তোমার কর্মশক্তির তেজ বৃদ্ধি করছে। তুমি তার খোঁজ না রাখতে পারো, কিন্তু নাম কখনো নিষ্ফল হয় না। যৌগিক পরিভ্রমণ মন্ত্রদর্শন। যৌগিক পরিভ্রমণটা লিঙ্গমূল থেকে কেন আরম্ভ হলো, এ অতি সঙ্গত প্রশ্ন। ভোগসুখী জীবের মন সাধারণত কাম চিন্তায় বিভোর, তাই তার স্বাভাবিক টান থাকে কামেন্দ্রিয়ের দিকে। কামেন্দ্রিয় থেকে মনটাকে তুলে নিতে হলে প্রথমে তাকে কামেন্দ্রিয়ে স্থির করাই হলো কৌশল। কঠিন কাজ সহজে করার উপায়কেই কৌশল বলে। যৌগিক কৌশলগুলির মধ্যে কতগুলি হচ্ছে অধ্যবসায়ী যোগীর জীবনব্যাপী পরীক্ষার ফল বা যোগীদের পুরুষ পরম্পরাগত বহুযুগব্যাপী পরীক্ষার ফল। যেমন চেষ্টাকৃত প্রাণায়াম, যাতে মাত্রা রেখে পূরক, রেচক, কুম্ভকাদির অনুষ্ঠান করতে হয়। আবার কতগুলি জিনিস বিনা চেষ্টা বা প্রার্থনায় শুদ্ধচেতা তপস্বীর নিস্তরঙ্গ মনে ফুটে উঠল, যেমন স্বাভাবিক বা কেবলই প্রাণায়াম এবং অধিকাংশ বীজ মন্ত্র। বীজ মন্ত্রগুলি একদল চতুর পুরোহিতের স্বকপোলকল্পিত অর্থহীন অক্ষর নয়। বৈদিক মন্ত্রের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যেসব দিগ্গজেরা তান্ত্রিক মন্ত্রাদিকে স্বার্থান্ধ ব্রাহ্মণের শয়তানি বলে বর্ণনা করেছেন, তাঁরাও যতখানি জ্ঞানী, তান্ত্রিক মন্ত্রের শ্রেষ্ঠত্ব প্রতিপাদনের জন্য যারা একাক্ষর মহাবীজ প্রণবের নিন্দা করেছেন, তারাও ততখানি পণ্ডিত। কল্পনার ফলে মন্ত্রাদির আবিষ্কার হয় না। সত্যনাম স্বয়ং প্রকাশ।
ঘোর দুর্যোগাচ্ছন্ন অমাবস্যার রাত্রিতে বিদ্যুৎ যেমন অসাধারণ জ্যোতি নিয়ে প্রকাশিত হয়, শুদ্ধচেতা সাধকের নিকট সময় বিশেষে মন্ত্র সেভাবে আবির্ভূত হন। মন্ত্র অধিকাংশ সময়েই সাধকের নিকট তার ব্যাকুলতার চরম সীমায় এসে প্রকাশ পায়, কিন্তু একে তার সিদ্ধাবস্থা মনে করা চলবে না। মন্ত্রদর্শনের পরে সেই মন্ত্রের সাধন তাকে করতে হয়, তবে সিদ্ধাবস্থা। সাধন ছাড়া সিদ্ধি নাই। জগতের অধিকাংশ মন্ত্রদ্রষ্টা পুরুষেরই কোনো গুরু ছিল না, যথা গায়ত্রীর দ্রষ্টা ব্রহ্মা, বশিষ্ঠ ও বিশ্বামিত্র। কিন্তু মন্ত্রদর্শনের পরেও অনেকে গুরু স্বীকার করেছেন। মন্ত্রদ্রষ্টার গুরু শিষ্যকে নূতন কোনো মন্ত্র দান করেন না, তাঁর মন্ত্রই তাকে শোনান। যে স্থলে গুরু অন্য মন্ত্র দেন, সেখানে শিষ্য গুরুদত্ত মন্ত্র অগ্রাহ্য করে দৃষ্ট মন্ত্রেরই সাধন করে সিদ্ধত্ব লাভ করেছেন। জগতে এরকম দৃষ্টান্তও আছে। মন্ত্রদর্শন কোনো পূর্ব সংস্কারের ফল নয়। মন্ত্রদর্শন হয়নি, অথচ অনেকে মন্ত্রদর্শন হলো বলে ভ্রম করতে পারে। সে স্থলে পরীক্ষা হচ্ছে, মন্ত্রদর্শনকালে পঞ্চেন্দ্রিয়ের ক্রিয়া ওই মন্ত্রকে অবলম্বন করে যুগপৎ হয়েছিল কি না। তখন নামের প্রজ্জ্বল সুন্দর রূপ নয়নে ফুটে, নামের মোহন গম্ভীর নাদ শ্রবণে পশে, নামের অপরূপ স্পর্শ সর্বাঙ্গে অনুভূত হয়, নামের মধ্য হতে জগৎ দুর্লভ অতুলনীয় সৌরভ নিঃসৃত হয়ে ত্রিভুবন আমোদিত করে রসনায় অমৃতাস্বাদন অনুভূত হয়। গুরুমুখে দীক্ষামূলে নাম পেয়ে সে নামের সাধন করতে করতেও সেই নামের স্বরূপ এভাবেই উপলব্ধি হয়। অনেকে স্বপ্নেও নাম পান, কিন্তু তাকে ঠিক মন্ত্রদর্শন বলে না। স্বপ্নে প্রাপ্ত নাম অনেক সময় পূর্ব সংস্কারের ক্রিয়া, কিন্তু মন্ত্রদর্শন সাধকের পূর্ণ জাগরণের মধ্যে হয়। যুগজ নিদ্রার মধ্যেই এক আশ্চর্য জাগৃতি আছে, তাতে মন্ত্রদর্শন হয়। হরি ওম।